দিবস আজকে কি বলবেন, কিভাবে দেখছেন?
আজকে এই যে পশ্চিমবঙ্গ দিবস, আজকে পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ, আমাদের মাতৃস্বরূপা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল আপনারা দেখেছেন কালীঘাটের স্কাইওয়াক উদ্বোধন করেছেন। সেখানে আপনারা দেখেছেন যে জিৎ গাঙ্গুলি, অদিতি মুন্সি তারা গান করেছেন, সঙ্গীত পরিবেশন করেছেন, ঠাকুরের গান পরিবেশন করেছেন। বাংলার কৃষ্টি, বাংলার কালচার, বাংলার সংস্কৃতি, বাংলার প্রগতি এই রকমই। বাংলায় যখন যে উৎসব আসে, যখন মুসলিমদের উৎসব আসে তখন এইভাবেই পালিত হয় সাড়ম্বরে, যখন হিন্দুদের উৎসব আসে এইভাবেই পালিত হয়, যখন খ্রিস্টানদের উৎসব আসে তখন এইভাবেই পালিত হয়, যখন বৌদ্ধদের উৎসব আসে তখন এইভাবেই পালিত হয়। তাই বলবো বাংলাকে চক্রান্ত করে কিছু হবে না, বাংলায় একশো দিনের কাজ বন্ধ করে কিছু হবে না, বাংলায় প্রান্তিক মানুষের ঘরের টাকা বন্ধ করে কিছু হবে না। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবে বাংলার মানুষ ভালো ছিল, ভালো থাকবে, আগামীতেও থাকবে।
হিন্দু মুসলিম নিয়ে একটা সম্প্রদায়ের খেলা চলছে, এটা।
এটা এটা যতই বিজেপি মানে পশ্চিমবাংলার বুকে খাওয়ানোর চেষ্টা করুক, এটা বাংলার মানুষ মেনে নেবে না। আমরা পশ্চিমবাংলার মানুষ কখনোই আমরা এটা মেনে নেব না। কারণ পশ্চিমবাংলার মানুষ হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন এরা সবাই একসাথে থাকতে ভালোবাসে, একে অপরের পরিপূরক। এটা আমরা মানে দেখে এসেছি। কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের আরাধ্যা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার কৃষ্টি কালচার, তার সৃষ্টি, তার স্রষ্টা যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান এরা সব ভাই ভাই, আমরা এইভাবেই থাকবো। যতই দিলীপ ঘোষ, যতই শুভেন্দু অধিকারী আর যতই সুকান্ত মজুমদার তারা বলি আওড়াক, সেই বলিতে কোনো কাজ হবে না। আপনারা দেখছেন না যে আড়াই কোটি মহিলা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে। এই আড়াই কোটি মহিলা, এই লক্ষ্মীদের এই লক্ষ্মীদের দিলীপ ঘোষ সেদিন আক্রমণ করেছে। আপনারা জানেন খড়গপুরে সেদিন দিলীপ ঘোষ কীভাবে আক্রমণ করেছে মহিলাদের। এর পাপের ফল সামনের বিধানসভায় এদের সিট তিরিশের কম হয়ে যাবে, আপনারা মিলিয়ে নেবেন, তিরিশের একটার বেশি সিট এরা পাবে না। একথা আমরা দেবগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস থেকে আপনাদের বলে দিচ্ছি।